মা ক্ষুধার জন্য তার বাচ্চাকে বিক্রি করে দিবে না, কোন পরিবার ক্ষুধার জন্য আত্মহত্যা করবে না। আজকে বাংলাদেশের তেপ্পান্ন বছর বয়সেও যদি আজকে গরিব এক মুঠা খাদ্যের জন্য ডাস্টবিনে কাক কুকুরের সাথে লড়াই করে, তাহলে আমার স্বাধীনতা ব্যর্থ হয়েছে। আজকেও যদি আমার মা বোনা ধর্ষিত হয়, হত্যা হয়, তার স্বাধীনতা ব্যর্থ হয়েছে। আজকেও যদি খুন হয়, আজকেও যদি এসে নিক্ষেপ করা হয়, আজকেও যদি খোলা আকাশের নিচে বাংলাদেশে মানুষ ঘুমায়, আজকেও যদি বস্ত্রহীন মানুষ থাকে, আজকেও যদি গরিবের মেধাবী সন্তানগুলি টাকার অভাবে উচ্চশিক্ষা গ্রহণ করতে না পারে, তাহলে বাংলাদেশের স্বাধীনতা ব্যর্থ হয়েছে। আমরা চুরি চাই না, ডাকাতি চাই না, আমরা চাই সবাই সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। সবাই ক্ষুধার্ত দূর করতে চাই, সবাই ক্ষুধা দূর করতে চাই, বস্ত্রহীনকে বস্ত্র দিতে চাই, গৃহহীনকে গৃহের ব্যবস্থা করতে চাই, যারা অশিক্ষিত তাদের শিক্ষিত করতে চাই, আমরা প্রত্যেকের অধিকারকে ফিরিয়ে দিতে চাই। এই আদর্শ একমাত্র ইসলাম। ইসলাম ব্যতীত এই নীতি আদর্শ কোনোদিন বাস্তবায়ন হওয়া সম্ভব। কাজে আসুন না, বহুত বাংলা দেখেছেন, এবার ইসলামী বাংলা দেখি। এবার কি বাংলা দেখি? কি রাজি আছেন ইনশাআল্লাহ? কি রাজি আছেন ইনশাআল্লাহ? এটা দুই হাত তুলে নারায়ে তাকবীর। কি বাংলা দেখি? ইসলামী বাংলা দেখতে চাই। কুরআন সুন্নাহর আলো, কুরআন সুন্নাহর আলো। আমার আমার হবিগঞ্জ এলাকার জেলার সর্বস্তরে ভাই ও বোনদেরকে বলবো, ইসলামি আন্দোলন বাংলাদেশ এমন এক সংগঠন যে সংগঠনের সর্বস্তরের লোক আছে। এখানে কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম আছেন, এখানে আলিয়ার ওলামায়ে কেরাম আছেন, এখানে স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা আছেন, এখানে শ্রমিকরা আছেন, মজদুররা আছেন, কামাররা আছেন, ঋষিরা আছেন, তাঁতিরা আছেন। এখানে আছে পুরুষ, এখানে আছে মহিলা, এখানে নাই কোনো আকীদা গ্যাঞ্জাম, এখানে নাই আমলের কোনো অভাব, এখানে নাই কোনো চোর ডাকাত বদমাশ। আসুন, যদি ইনশাআল্লাহ ইসলামি আন্দোলন বাংলাদেশ রাষ্ট্রীয় ক্ষমতায় যায়, তাহলে বিশ্বাস করি ইসলাম হুকুমতের মাধ্যমে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, পুরুষ, মহিলা, শ্রমিক, তাঁতি, ঋষি প্রত্যেকটা মানুষের অধিকার বাস্তবায়ন হবে। এর জন্য ইনশাআল্লাহ আগামী ইসলামী আন্দোলন শক্তিশালী করার জন্য সবাই রাজি আছেন ইনশাআল্লাহ। আমাদের মার্কা হাত পাখা, হাত পাখা শান্তির প্রতীক। হিন্দুরা ব্যবহার করে, খ্রিস্টানরা ব্যবহার করে, মুসলমানরা ব্যবহার করে, ছাত্ররাও ব্যবহার করে, পুরুষরা ব্যবহার করে, মহিলারাও ব্যবহার করে। সবাই জনপ্রিয় মার্কা হাত পাখা। আসুন আমরা সবাই হাত পাখা মার্কায় ভোট দিয়ে, হাত পাখা মার্কায় ভোট দিয়ে ইসলাম হুকুমত কায়েম করার জন্য চেষ্টা করি। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে কবুল করে নেন। আমা আলাইনা ইল্লাল বালাগ। এখন কিছু ভাইরা ইসলামী আন্দোলন ই করবে, যোগদান করবে। আপনার দূর করে আমি এখনই ই করবো, আসেন, জলদি আসেন।
সংগ্রামী উপস্থিতি, মিছিল সহকারে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাহুবল উপজেলা শাখার দায়িত্বশীল। আমাদের মাঝে উপস্থিত হয়েছে আমাদের সকলের মুরব্বী উস্তাদুল ওলামা মুফতি তাজুল ইসলাম সাহেব বাহুবলী। সংগ্রামী উপস্থিতি, আমরা যারা বাইরে দাঁড়িয়ে আছি।